নমস্কার। আজকের সান্ধ্য বৈঠকে আলোচনা করব অবন ঠাকুরের লবণ সত্যাগ্রহ, তাও আবার ঠাকুরবাড়িতে বসে। উনিশশো পাঁচ সালে অবনীন্দ্রনাথ তার বিশ্ববিখ্যাত ছবি ভারত মাতা আঁকেন। এই ভারত মাতা প্রথমে পরিচিত ছিলেন বঙ্গমাতা হিসেবে, পরে পরিচিত হন ভারত মাতা হিসেবে। বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ বন্দে মাতরমের কিছুটা প্রভাব আছে এখানে। আর এই ভারত মাতা আমাদের দুর্গা এবং কালীর মিলিত রূপ। কিন্তু আজকের আলোচ্য ভারত মাতা নন, আজকের আলোচ্য অবনীন্দ্রনাথের লবণ সত্যাগ্রহ। ভাবতে পারেন, যে শিল্পী ভারত মাতা এঁকেছিলেন, যে শিল্পী বিদেশি রঙে ছবি আঁকব না বলে কবিরাজি মোমের সঙ্গে গুঁড়ো রং, যাকে ইংরেজিতে আর্থ কালার বলে, ভূমিজ রং, সেই রং মিশিয়ে ছবি আঁকার রং তৈরি করেছিলেন। বলেছিলেন কিছু না থাকলে পোড়া গাছের কাঠ, কাঠকয়লা হয়ে গেছে, সেই দিয়ে ঘষে ওয়াশ করে ছবি আঁকব। এঁকেও ছিলেন কিছু অপূর্ব ছবি। এই মানুষটি স্বাদেশিকতা বোধ এইখানে ছিল। এই মানুষটি কিন্তু সেটা থাকলেও বাড়ির ছেলেরা, মানে বিশেষ করে ওর দৌহিত্র মোহনলাল গঙ্গোপাধ্যায়, এরা সুসাহিত্যিক, এরা ওই কংগ্রেসের সঙ্গে মিশে লবণ আন্দোলনে প্রত্যক্ষ অংশগ্রহণ করেন একদম চাইতেন না, পুলিশকে ভয়ঙ্কর ভয় পেতেন, ডাক্তার আর উকিলের উপর ভীষণ নির্ভরশীল ছিলেন। কিন্তু মোহনলালের ভীষণ ইচ্ছে ছিল লবণ আন্দোলনে জড়িয়ে পড়ে পুলিশ তরুক। একদিন দুপুরবেলা মোহনলাল দাদামশাইকে লুকিয়ে কালো খদ্দরের একটা পাঞ্জাবি আর খদ্দরের একটা মোটা ধুতি পরে কাঁধে একটা কালো শান্তিনিকেতনী ঝোলা ঝুলিয়ে গেলেন কলেজ স্কোয়ারে কংগ্রেসের ওয়ার্কিং কমিটির অফিসে। বিস্ময়ের ওপর বিস্ময়, গিয়ে দেখেন সেখানে আচার্য নন্দলাল এসছেন। শুধু তিনি নন, শান্তিনিকেতনের প্রভাত মোহনও এসছেন।
নন্দলালকে দেখে মোহনলালের মনে হলো আচার্য নন্দলাল অবনীন্দ্রনাথের শিষ্য ছাত্র, কিন্তু অবনীন্দ্রনাথকে ভীষণ ভয় পেতেন। তো এই নন্দলাল ভয় পাচ্ছেন মোহনলাল না বলে দেয়, মোহনলাল ভয় পাচ্ছে দাদামশাইকে নন্দদা না বলে দেয়। যাই হোক, কেউ কারুর সঙ্গে বিশেষ কথাবার্তা হলো না। মোহনলাল দেখলেন পাশের ঘরে ডুপ্লিকেটিং মেশিনে সাইক্লোস্টাইল করে ছাপা হচ্ছে ইস্তাহার। উনি সেখানে গিয়ে তাকে সাহায্য করতে লাগলেন আর বললেন যে আমার এবার আমাকে তমলুকের লবণ আন্দোলনের দলে যোগ দিতে দেয়া হোক। এই যখন অবস্থা, হঠাৎ শোনা গেল, মোহনলাল চমকে উঠলেন তার পরিচিত মোটরের মোটর গাড়ির ভেঁপুর আওয়াজে। সর্বনাশ! আসলে অবনীন্দ্রনাথ বাড়িতে অনেক খোঁজ করেছিলেন মোহনলালকে দেখতে পাচ্ছেন না কেন। এইসব খোঁজ টোঁজ করে তিনি উকিলকে ফোন করেছিলেন, উকিল কিছু ব্যবস্থা করতে পারেনি। তিনি সোজা ধরেই নিয়েছিলেন যে ও কংগ্রেস অফিসে এসছে। সোজা চলে এলেন ওয়ার্কিং কমিটির অফিসে। মোহনলাল বলছেন, তাকে দেখে প্রভাতবাবু যে কোথায় পালিয়ে গেলেন আমি সে দেখতেও পেলাম না, আর নন্দদা দুটো থামেল আড়ালে এমনভাবে লুকিয়ে পড়লেন যে তাকে আর খুঁজেই পাওয়া যাচ্ছে না, গেলও না। কিন্তু মোহনলাল পড়ে গেলেন দাদামশাইয়ের মুখোমুখি। তখন মোহনলালকে নিয়ে দাদামশাই অফিস ঘরে গিয়ে তাদের আচ্ছা করে ধমকে দিলেন, বললেন এক আচ্ছা ফাঁদ ফাঁদ পেতেছে গান্ধী, নুন তৈরির প্রলোভন দেখিয়ে ছেলে ধরা, কি হবে নুন তৈরি করে, এই নুন বেচবে? আসলে এই ধরনের আন্দোলনে যে কোনো লাভ নেই, এটা বোধ হয় এটা বোধ হয় আমার রিয়েলাইজেশন, আমার ধারণা অবনীন্দ্রনাথ উপলব্ধি করেছিলেন। যাই হোক, তিনি মোহনলালকে ওয়ার্কিং কমিটির অফিসের লোকজনকে প্রচণ্ড ধমকে, তারা তো থ, অবনীন্দ্রনাথের মুখের উপর তো কথা বলা যায় না, তারা চুপচাপ রইল। ওরা মোহনলালকে নিয়ে উনি মোটরে তুলে চলে এলেন নিজের বাড়িতে। গিয়ে বললেন, যা এই খদ্দর ছেড়ে বিলিতি মার্কিনের পাজামা আর শার্ট পরে আয়। পড়তে হলো। মদন মোহনলাল এই ঘটনাগুলো কিছু কিছু সুজনকে বলতেন। সুজন হলেন সুরেন্দ্রনাথ ঠাকুর, তার ছোটবেলা। সুজনকে বলতেন কিছু কিছু, তো সুজন জানতো ব্যাপারটা। যাই হোক, দাদামশাই বললেন, যাক, তোর ওই কালো পাঞ্জাবি আর ওই ঝোলাটা, ঝুলিটা, ওটা দেখলেই পুলিশে ধরবে, ছাড়ও দুটো। ছাড়তেই হলো। বিলিতি মার্কিনের জামা পরে, পাজামা পরে মদনলাল মোহনলাল এলেন, মোহনলাল গঙ্গোপাধ্যায় এলেন কথা বলতে। দাদামশাই বললেন, যা এবার ফুর্তি করে খেলা কর। আর ফুর্তি, পুলিশেই ধরানো গেল না নিজেকে। মোহনলাল কি আর করবেন, পরের দিন সকালে মুখ শুকনো করে বেড়াচ্ছেন, মনে আনন্দ নেই। দাদামশাই লক্ষ্য করে বললেন, অ নুন তৈরি করবি, লবণ আন্দোলন, বেশ, তার জন্য তমলুক যাওয়ার কোনো দরকার নেই, বাড়িতেই হবে। যা, যোগী মালির ঘরের পেছনে এক গাদা নারকোল পাতা জমা করা আছে, ওই নারকোল পাতার স্তূপে এই নে দেশলাই, দে আগুন ধরিয়ে। মোহনলাল আর সুজন গিয়ে মহা উৎসাহে আগুন ধরিয়ে দিল, অন্য সব ছেলেরাও জুটল। তারপরে স্নান টান করে এসে দাদামশাই বললেন, সব পুড়ে ছাই হয়ে গেছে, ওই পোড়া ছাইগুলো, সাদা ছাইগুলো একটা বাটিতে জড়ো কর। বাটিতে জড়ো করার পর তাতে জল ঢাল, জল ঢালার পর তাতে যা কাপড় নিয়ে আয় সাদা, ছেঁড়া ধুতি টুকরো নিয়ে আসা হলো একটা, সেটা দিয়ে বড় বড় বলতে পাকিয়ে বাটির জলে ডুবিয়ে ঝুলিয়ে দিলেন, তলায় দিলেন আর একটা গামলা। বলল, বিকেলে এসে দেখবি বাটি ভর্তি হয়ে গেছে নুন জলে। মোহনলাল বললেন মনে মনে, হ্যাঁ, নারকোল পাতায় নুন থাকে বটে। যাই হোক, বিকেলবেলা দেখা গেল সত্যি বাটি ভর্তি হয়ে গেছে নোনা জলে, ঘোলাটে নোনা জল। এবার দাদামশাই বললেন, নে এই জল জাল দে, নুন তলায় আপনি জমা পড়বে। এই সমস্ত সময়টা সুজন আর মোহনলাল গঙ্গোপাধ্যায় এরা দুজনেই ভাবছিলেন এক্ষুনি পাঁচিলের পাশ দিয়ে লাল পাগড়ি পরা সেপাইয়ের মাথা দেখা দেবে এবং বেআইনি নুন তৈরির জন্য তাদের গ্রেপ্তার করবে। কিন্তু নুন তো তৈরি হলো, হায় পুলিশ এলো না, তার ইচ্ছে পূর্ণ হলো না। কিন্তু বাড়িতে বসেই লবণ সত্যাগ্রহ করলেন আচার্য শিল্পী অবনীন্দ্রনাথ ঠাকুর। নমস্কার।